আলোচনা করব তাকবীরে তাশরিকের সূচনা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার কলিজার টুকরা হযরতে ইসমাঈল আলাইহিস সালামকে জবাহ করতে পূর্ণদমে চেষ্টারত, ঠিক সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি খুশি হয়ে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত থেকে দুম্বা দিয়ে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা নিয়ে যথাস্থানে পৌঁছার পূর্বে হযরত ইসমাঈল আলাইহিস সালাম জবাহ হয়ে যাবেন এই আশঙ্কায় উচ্চস্বরে পাঠ করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উক্ত তাকবীর শ্রবণ করে সুসংবাদ মনে করে পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এদিকে হযরত ইসমাঈল আলাইহিস সালামও বুঝতে পারলেন আল্লাহর পক্ষ থেকে ফিদিয়া এসেছে। তিনি শুকরিয়া তান পাঠ করলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সেই থেকে অদ্যাবধি পর্যন্ত জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত সর্বমোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে পুরুষগণ উচ্চস্বরে, মহিলাগণ নিম্নস্বরে উক্ত তাকবীর দেওয়া আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। যদি তাকবীরে তাশরিকের দিনগুলোতে কারো নামাজ কাজা হয়ে যায় আর এ দিনগুলোতে সে নামাজ আদায় করে, তাহলে তাকবীরে তাশরিকও অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা পাঠ করা ওয়াজিব রয়েছে।